চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। যদিও বা এই সময় অন্য একটা কন্টেন্টে ভিডিও দেওয়ার একটু ইচ্ছা ছিল, সেটা হচ্ছে বরবেচুনি দিয়ে ভাবলাম না থাক, আগে এই ভিডিওটা দিই, কারণ ওটার থেকে এটা আরও গুরুত্বপূর্ণ। তো সেই কারণে আগে এই ভিডিওটা দিচ্ছি, পরবর্তীতে সময় পেলে অবশ্যই বরবেচুনিকে নিয়ে একটা ভিডিও দেবো, কারণ এই মুহূর্তে বরবেচুনি নিজেকে একদম ওয়াইটির হট কন্টেন্ট বানিয়ে তুলেছে, তো সেখানে তাকে নিয়ে ভিডিও না করলে কি হয়? তো আমি যদিও বা ভিডিও সেইভাবে তাকে নিয়ে করিই না, অন্যান্য কন্টেন্টই আমি ভিডিও করি, তবুও মনে হলো আজকে ধামাকা একটা ভিডিও দিয়েছে, সেই নিয়ে কিছু অন্তত বলতে হবে, তাই নেক্সট ভিডিও কিন্তু তাকে নিয়ে অবশ্যই আমি করব। তো এই ভিডিওটা কাকে নিয়ে করছি? এই ভিডিওটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো, প্রিয়াকে নিয়ে, এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে, সাথে থাকছে কল্পনা দিভাই এবং আমাদের দীপা দিভাই। দেখো, অনেকে অনেক রকম কমেন্ট করছে, আমার আশ্চর্য লাগলো একটা বিষয়কে দেখে। আগের দিন আমাকে একজন কমেন্টস করেছিল এবং সেই কমেন্টসের আমি খুব সুন্দরভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছিলাম, বাট আমি যখন কমেন্টসগুলো দেখছিলাম তখন তার আইডিটা আমি একটু দেখলাম, দেখি তো আইডিটায় কোনো ভিডিও আছে কিনা। দেখলাম আইডিটা 4 দিন আগে ওপেন করা হয়েছে, মানে আমি পরশু দেখেছি তো, মানে না পরশু না কাল দেখেছি, তো 4 দিন আগে আইডিটা ওপেন করা হয়েছে, 4 দিন নাহলে 5 দিন, মানে আজকে যখন তোমরা ভিডিওটা পাবে তখন 6 দিন হবে। তো একটা আইডি যে কিনা 6 দিন আগে আইডিটা তৈরি করা হয়েছে, করে Priya সম্পর্কে এত নেগেটিভ কথা, অথচ আমাদের কল্পনা সম্পর্কে এত পজিটিভ কথা কি করে বলতে পারে? না, আমি তাকে কোনোরকম কোনো সন্দেহর তালিকাতেও রাখছি না, সন্দেহের খাতাতেও ফেলছি না, বাট এটা তো একজন controversy ক্রিয়েটার হিসাবে প্রশ্ন তো আমি তুলবই যে তুমি 6 দিন আগে আইডি তৈরি করে প্রশ্ন করছো, সেখানে তোমার প্রশ্ন, যেখানে আমি অন্তত মোটামুটি নিরপেক্ষতা বজায় রেখে সবসময় ভিডিও করার চেষ্টা করি, সেখানে তুমি একজন ভিউয়ার, সে 6 দিন আগে একটা আইডি তৈরি করে তুমি পুরো একটা পেজ ভরে ভরে তুমি প্রশ্ন করছো, এবং সেখানে তুমি ডে ওয়ান থেকে কি হয়েছে সমস্ত কিছু, যেগুলো হয়তো সোশ্যাল মিডিয়ার কেউ জানে না, সেই সম্পর্কিত বিষয় নিয়ে এটা ওই ওটা হলে এটা হতো না, এখানে কি খোঁচা দেয়নি, ওখানে কি খোঁচা দেয়নি। বলি কি, তুমি কি আইডিটা তৈরিই করেছো প্রিয়ার নামে বদনাম করবার জন্য? তুমি কি আইডি তৈরি করেছো প্রিয়ার নামে বদনাম করবার জন্য? দেখো, আমি কিন্তু প্রথম দিনে তোমার অ্যান্সারগুলো খুব সুন্দরভাবে দুটো অ্যান্সার দিয়েছি, বাট তার পরবর্তীতে যখন তোমার আইডিটা চেক করলাম, আমার মনে হলো যে কেন কাউকে কিছু প্রশ্ন করার হলে আমাকে নতুন আইডি কেন তৈরি করতে হবে? আর হ্যাঁ, নতুন আইডি তৈরি করে কি প্রশ্ন করা যায় না? এটা তুমি আমাকে প্রশ্ন করতেই পারো, কেন প্রশ্ন করা যায় না? বাট সেক্ষেত্রে যে নতুন আইডি ওপেন করে প্রিয়াকে এই কিছুদিন হলো চিনবে, কল্পনাকে এই কিছুদিন হলো চিনবে, তার তো এত কিছু 6 দিনের মধ্যে জানাটা সম্ভব নয়, তাই না? আর কথাতেই আছে, চোরের মন বোচকা পানে। তুমি জানো যে আমি আমার পুরাতন আইডি থেকে যদি কমেন্টসগুলো করি তাহলে আমি কে মানুষ জানতে পেরে যাবে, মানুষ চিনতে পেরে যাবে, এবং সেখানে ওই কি ধরি মাছ নাছুই পানি, এরকম একটা বিষয় যে আমি করছি এবং আমি যে কে সেটা মানুষ বুঝতে পেরে যাবে। যেই কারণেই হয়তো তুমি এই 6 দিন আগে আইডি ওপেন করে ভিউয়ার্সদেরকে নানান জায়গায় গিয়ে ভিউয়ার্স হয়ে নানান রকম controversy ক্রিয়েটারের কমেন্ট সেকশানে কমেন্ট করছো। এমনকি অনেক কাউকে এরকম দেখছি কিছু কিছু ভিডিওতে গিয়ে কমেন্ট করছে যে এরা এরা এরকমভাবে প্রিয়াকে নিয়ে ভালো কথা বলছে, কল্পনাকে নিয়ে খারাপ কথা বলছে, তুমি কিছু বলবে না। তো আমার মনে হয় না আমি কল্পনা দিকে নিয়ে বা কল্পনা বোনকে নিয়ে কখনো কোনো খারাপ কথা বলেছি, শুধু যেটা দেখেছি সেটা নিয়ে ভিডিওর মধ্যে কিন্তু আলোচনা করেছি, তাই তো। এবং দীপাদিকে যেই কয়টা কথা বলেছি, আমার মনে হয় সে যদি আমার ভিডিওটা দেখে থাকে সে বোঝার চেষ্টা করবে যে দুই যায় একদিন না একদিন মিল হবেই হবে, কিন্তু সেখান থেকে তোমার বলা কথাগুলো রয়ে যাবে এবং মানুষ তোমাকে ভুল বুঝবে যে তুমি থার্ড পার্সন হয়ে কেন এই বিষয়ে নাক গলাতে যাচ্ছ। এবার অনেকে বলবে বোনের হয়ে দিদি আলোচনা করবে, সে কি করে থার্ড পার্সন হতে পারে? তাহলে তো প্রিয়ার জন্য ডোনাও ছিল, ডোনার কমেন্ট সেকশানেও অনেক কমেন্ট গিয়েছে, ডোনা কি সেই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করেছে? করেনি। আর আলোচনা, লাভ রিয়াক্ট দেওয়া, thank you, ধন্যবাদ, হ্যাঁ, এইটুখানি যদিও ঠিক ছিল, বাট একটা কমেন্টসের গোটা রিপ্লাই একটা নয় অনেক কটা, যেখানে কিনা নাটক, সিরিয়াল, টিভি সমস্ত কিছুকে ছাড়িয়ে যাবে, এই রিপ্লাইগুলো দিয়ে আমার তো মনে হয় দীপাদি ভাই প্রচণ্ড ভুল করেছে। তা বলে যে তাকে আমি মানে আগে যা ভালোবাসতাম এই মুহূর্তে ভালোবাসি না, একদমই নয়। তার ভিডিও আমি কালকেও দেখেছি, যখনই দেয় তখনই আমি ভিডিও দেখেছি, কারণ আমি সাবস্ক্রাইব করে রেখেছি, এটাই হচ্ছে মোট কথা। তো সেক্ষেত্রে আজকে এই যে আমরা এই মুহূর্তে, মানে আজকে বলতে আমি যে এই মুহূর্তে ভিডিওটা করছি, প্রিয়াদি ভাইয়ের সারাদিনের কোনো ভিডিও পেলাম না, এবং এই ভিডিও না পাওয়ার পেছনে যে কারণটা, যতদূর আমার মনে হয় প্রিয়াদি ভাইয়ের শ্বশুর মশাই কিন্তু বাড়ি চলে এসেছেন। জানি না কথাটা কতটা সত্য কতটা মিথ্যা, তবে আমি যতটুকুনি যা খবর পেলাম প্রিয়া দিদি ভাইয়ের শ্বশুর মশাই কিন্তু বাড়ি চলে এসেছেন। ওই কারণেই হয়তো সারাদিন কোনো ভিডিও দিতে পারেনি, কারণ সারাদিনের ভিডিও দেওয়ার মাঝেও কিন্তু তার অনেক বড় একটা দায়িত্ব, সেটা হচ্ছে সে একটা সদ্যজাত ফুটফুটে সন্তানের মা। অনেকেই কমেন্ট করেছে, Priya এই সময় কোথায় তুমি তোমার সন্তানের দিকে গুরুত্ব দেবে আর তুমি নিজের দিকে খেয়াল রাখবে, সেটা না করে তুমি সমস্ত দিককে কিভাবে ম্যানেজ করছো। কি জানো তো, মেয়েদের জীবনে এমন এক একটা পরিস্থিতি আসে যেখানে সব দিককে ম্যানেজ করতে হয়, আর মনের জোর হচ্ছে সব থেকে বড় জোর। আমি পারি না, আমি স্ট্রাগল করতে পারি না, আমি জার্নি করতে পারি না, আমার দ্বারা এতটা যাতায়াত সম্ভব হয় না, কিন্তু পরিস্থিতি মানুষকে এমন এমন কিছু সময় এনে দেয় যেখানে আমরা যেটা পারি না সেটা ইজিলিও কিন্তু করে নিতে পারি, তাই না? আর সেটা যতক্ষণ না নিজের সাথে ঘটে ততক্ষণ কিন্তু আমরা সেই বিষয়ে ততটাও কিন্তু রিয়েলাইজ করতে পারি না। আশা করছি কি বলতে চাইছি তোমরা বুঝতে পারছো।
সেখানে আমার মনে হয় Priya দিদিভাইয়ের ভিডিও না দেওয়ার পেছনের একটাই কারণ, সেটা হচ্ছে তার শ্বশুরমশাইকে বাড়িতে নিয়ে আসা হয়েছে। এইবার আমি এটা কিন্তু ড্যাম শিওর হয়ে বললাম না, Priya দিভাই ভিডিও দিক, তারপর আমি কি করে জানলাম না জানলাম সমস্তটা সেই ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার করে জানবো, যদি সত্য হয়ে থাকে আমার জানা খবরটা। এবার চলে আসি Priya দিভাইয়ের ভিডিওতে বলা কথা যে সকালবেলায় হসপিটাল থেকে এইরকম ফোন যে তার শ্বশুর মশাইকে সকালবেলা একটি পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু চেঞ্জ করা, এইগুলো করার জন্য অভিজিৎ দাকে ফোন করা হয়। কিন্তু আমরা প্রত্যেকে জানি আয়ুষকে নিয়ে স্কুল যাওয়া হয়, তো সেক্ষেত্রে এই যে আজকে তার শাশুড়ি মা কোনো সময়ের জন্য আমরা তার বিন্দুমাত্র কোনো কিছু করণীয় নিজের স্বামীর প্রতি দেখতে পাচ্ছি না। দেখো, স্বামীর জন্য নাইবা করলেও মেনে নিলাম, কিন্তু এই যে আজকে Priya ভাই যে তার সন্তানকে দেখাশোনা করবার জন্য একজন দিদাকে এনে রেখেছেন, তাই তো? দিদাটা খুব ভালো, দিদাটাকে দেখলে না বড্ড মায়াবী মায়াবী লাগে, এবং এই রকম ধরনের বয়স্ক মানুষেরা না খুব সমস্ত বিষয়কে আপন করে নিতে পারে খুব অল্প সময়ের মধ্যে, দেখলেই মনে হয়। তো সেক্ষেত্রে অন্য কিছু করুক না করুক, আজকে যদি Priya দিভাইয়ের শাশুড়ি মা এই যে ছোট্ট বাচ্চা মানে খুশকে একটু দেখাশোনা করতো, ওকে নিয়ে একটু ঘোরাতো, এই যে যেমন সবজি কেটে দিত, একটু হয়তো মাছটা ধুয়ে দিত, একটু হয়তো জামা কাপড়গুলো গুছিয়ে দিত, এগুলো করলেও কিন্তু Priya দিভাই তার সমস্ত দিকটা খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারতো। তোমরা নিশ্চয়ই আজকে লক্ষ্য করেছো যখন ভয়েস ওভার দিচ্ছিল তখন কিন্তু খুশ কান্নাকাটি করছিল এবং সে Priya দিভাই ভয়েস দেবে কি সে ভয়েস দিচ্ছিল। তার মানে যখন Priya দিভাই ভিডিওটা এডিট করে ভয়েস দিচ্ছে তখনও পর্যন্ত কিন্তু তার সাথে তার ছোট্ট খুশ জেগে আছে। তার মানে কোন পরিস্থিতিতে Priya দিভাই এই মুহূর্তে যাচ্ছে এবং তার চোখে এতটাই ঘুম যে সে কি কথা বলছিল কথাগুলো পুরো এলোমেলো হয়ে যাচ্ছিল। সারাটা দিনের যে স্ট্রাগেল, সেই স্ট্রাগেলটা মন যতই শক্ত হোক না কেন শরীর কতটা আর সাথ দেবে, তাই না? তো সেক্ষেত্রে এই যে সমস্ত কিছুর দিক মিলিয়ে মিশিয়ে প্রত্যেকেই বলছে নাকি দুই বাচ্চার প্রতি অনেকটা অযত্ন হচ্ছে। দেখো, অযত্ন তো একটু হলেও হচ্ছে, কারণ একটা সদ্যজাত বাচ্চা এবং একটা অসুস্থ বাচ্চা, তাদের দুজনকে দেখতে গেলেই একটা হিমশিমখর পরিবেশ হয়ে যায়। তার মধ্যে এরকম শ্বশুর মশাইয়ের চিন্তা প্লাস আরও চারিদিকে, তবুও তো এই কদিন শ্বশুরমশাই হসপিটালে ছিলেন, তবু Priya দিভাই ম্যানেজ করতে পেরেছে। তবে আমি যতদূর জানতে পারলাম যে শ্বশুরমশাই বাড়ি চলে এসেছেন, তো এরপর হয়তো আরও পরিস্থিতি জটিল থেকে জটিলতর হতে চলেছে। ঠাকুর করুক উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, কিন্তু পরিস্থিতি কোন দিকে কি হয় সেটা তো আমরা জানি না। অবাক হয়ে যাচ্ছি এই যে Priya দিভাইয়ের শাশুড়ি, সে কতটা কঠোর মনের মানুষ, নিজের স্বামীর প্রতি না আছে কোনো মায়া। দেখবে অনেক সময় কি হয় যে স্বামী অত্যাচার করেছে, টর্চার করেছে, স্বামীর প্রতি কোনো মায়া দয়া নেই, বা যে কোনো কারণবশত স্বামীর প্রতি সেই রকম মায়া দয়া নেই, কিন্তু সন্তান, কিন্তু নাতি নাতনি, কিন্তু বৌমা, আমি বৌমাদের কথা বাদ দিচ্ছি, সে পরের ঘরের মেয়ে তাদের কথা বাদ দিচ্ছি, বাট নাতি নাতনি সন্তান, নিজের যে ছেলে, তাদের জন্য তো কষ্ট হয়। এই যে সকালবেলায় গিয়ে অভিজিৎ দা পারছে না, তাও ম্যানেজ করে তাকে করতে হচ্ছে, তাও ফোন করে বারবার যে আমার ছেলেকে স্কুল দিতে হবে প্লিজ, যে দাদাটা আছে তাকে ম্যানেজ করার কথা বলছে, আবার আয়ুষকে স্কুল দিয়ে ওখানে যাচ্ছে, ওখান থেকে দুপুরে একটু খেয়ে দিয়ে যা হোক তা হোক করে রেস্ট নিয়ে আবার যাচ্ছে, আবার রাত 12টায় আসছে। এই জায়গায় যদি কিছুটা টাইম বাড়ির আরও একটা মানুষ সেখানে গিয়ে থাকতো, তাহলে কিন্তু একটু হলেও কিন্তু অভিজিৎদার দিক থেকে একটু হয়তো শরীরটা ফিট হতো। কারণ যে অসুস্থ সে তো অসুস্থই, তাই তো? কিন্তু একটা অসুস্থ মানুষকে সুস্থ করতে গিয়ে সুস্থ মানুষ কিন্তু অনেক সময় দেখেছি আমরা আরও বেশি অসুস্থ হয়ে পড়ে। তো এক্ষেত্রে অনেকেই কমেন্ট করেছে, তোমাদের এত বড় পরিবারে কেউ নেই, একটু কেউ গিয়ে একটু একদিন বা মাঝে মধ্যে কেউ একটু গিয়ে থাকবে। কারণ আমরা প্রত্যেকেই জানি প্রতিনিয়ত কারোর পক্ষেই সম্ভব নয় এইভাবে হসপিটালে গিয়ে থাকা। কারণ হসপিটালের একটা পরিবেশ, যে ওই পরিবেশে মানুষ দীর্ঘদিন থাকলে সুস্থ মানুষ এমনিই কিন্তু একটু অন্যরকম তাদের মধ্যে <clears throat> কি বলবো এরকম একটা চিড়চিড়ে পান মানে এসে যায়। এই যেমন তোমরা দেখবে প্রিয়াদি ভাইয়ের ভিডিওতে প্রিয়াদি ভাই বলছিল যে অভিজিতা খেতে পারছে না, যেহেতু সারাক্ষণ ওখানে থাকছে, একটা হসপিটালের গন্ধ, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু নিজেও অনেকটা কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। তো এক্ষেত্রে যেহেতু শাশুড়ি মা বাড়িতেই থাকেন, সেন্টারে যাওয়া ছাড়া সেইভাবে কোনো কাজ নেই, সেখানে কিছু একটা দিকের দায়িত্ব যদি পালন করতেন তাহলে হয়তো অনেকটা যে কোনো দিক থেকেই হয়তো সুবিধা হতো। নয় হসপিটালে গিয়ে কিছুক্ষণ থাকা, সেই টাইমটা অভিজিৎ দা আদার্স কাজগুলো মেটাতে পারে, বা এই দিদার পরিবর্তে যদি শাশুড়ি মা এই সমস্ত দিকগুলো হ্যান্ডেল করতেন তাহলে হয়তো অনেকটা আদার্স দিক থেকে বোঝাতে চাইছি আশা করছি তোমরা বুঝতে পারছো, সেই দিকটায় কিন্তু সুবিধা হতো, তাই তো? কিন্তু সেটা কিছুই হচ্ছে না। এরপর চলে আসি, একজন কমেন্ট করেছে যে শ্বশুর মশাই অসুস্থ আর এদিকে একের পর এক গিলেই যাচ্ছে। সে হয়তো ভিডিও দেখেনি, কারণ এই যে কিছুদিন আগে দেখলাম পুঁটি মাছ এনেছে আর কি একটা মাছ এনেছে এবং সেটাও কিন্তু পচা। প্রিয়াদি ভাই বলল বেশ কয়েকদিন বাজার যেতে পারেনি, তাই সবজি এবং মাছ কিছুই আনতে পারেনি। গ্রামের এখানে ওখানে ওই ঢেঁকি শাক, এই ওই মায়ের বাড়ি থেকে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োর ডগা, এই সমস্ত কিছু, কাঁঠালের দানা, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু রান্না বান্না করছে, তাই তো? যারা এই প্রশ্নগুলো করো তাদেরকে জিজ্ঞাসা করছি, ওদের বাড়িতে মানে প্রিয়াদির বাড়িতে ছোট্ট একটা বাচ্চা আছে আয়ুষ, তাই তো? আর এখনকার বাচ্চারা মাছ, মাংস, ডিম এই তিনটে জিনিসের মধ্যে একটা জিনিস যদি একদিন না হয় না, তারা ভাত খেতেই চায় না। তবুও কিন্তু চেষ্টা করে আমরা সপ্তাহে একটা দুটো দিন অন্তত নিরামিষ খাওয়ার চেষ্টা করি, তাই তো? বাড়ির প্রত্যেকটা মানুষই। সেক্ষেত্রে আয়ুষ এতটাই একটা বুঝদার ছেলে, ওকে যখন যেভাবে যেভাবে যা যা দিয়ে পাঠাচ্ছে ও কিন্তু সেটাই মুখ বুজে সহ্য করে নিচ্ছে, কারণ ও জানে মা আমার কতটা এই মুহূর্তে স্ট্রাগল করছে।
ওটসের পরোটা ওর খুব একটা পছন্দ হয় না, যেমন আমার খুব ভালো লাগে ওটসের পরোটা, আমার খুব ভালো লাগে, বাট আমার পরিবারের আর কেউ অতটা পছন্দ করে না। আমি আমার বাবা খাই, আর কেউ পছন্দই করে না, আমার ছেলেও নয়, আমার স্বামীও নয়। তাই তাদের জন্য রুটি, আমাদের জন্য ওটসের পরোটা। তো এই যে করতে গেলে সময়ের প্রয়োজন তো, কিন্তু সেখানে আয়ুষ কিন্তু খুব সুন্দরভাবে মানে যখন দিল প্রিয়াদি ভাই ওকে বললো যে তুমি কিন্তু সকালে ভাল লাগে না, বেলার দিকে কিন্তু খেয়ে নিও। অনিচ্ছাকৃত থাকলেও কিন্তু সে খেয়ে নিচ্ছে, কিন্তু একটা খাবার ইচ্ছায় খাওয়া আর একটা খাবার অনিচ্ছায় খাওয়া, পেট হয়তো ভরে, কিন্তু সেই খাবারটা কিন্তু সেইভাবে শরীরে গিয়ে কি বলবো কাজে লাগে না। জানি না এটা কতটা ঠিক কতটা ভুল বললাম, বাট এটা আমি শুনেছি যেটা তুমি অনিচ্ছাকৃত খাবে সেটা কিন্তু মানে ভালোর দিকে খারাপটাই কিন্তু হয়। কিন্তু ওটসের পরোটা কিন্তু খুব ভালো একটা খাবার, কিন্তু Priya দিভাইয়েরও কিছু করার নেই, প্রিয়ারও কিছু করার নেই, কারণ সময় নেই। এইবার অপর দিকের কিছু কথা এই মুহূর্তে আমাকে বলতে হচ্ছে, সেটা হচ্ছে আমি দীপা দিভাইয়ের ভিডিও দেখলাম, তার মেয়েদেরকে নিয়ে অনেকে অনেক রকম অনেক ছোট বড় কথা বলেছে। তো আমার মনে হয় যে তার মেয়েরা ভিডিওর মধ্যে সত্যিই খুব ভদ্রভাবে আচরণ করে, এবং আমার দেখা এই প্রথম আর 45 মিনিটের ভিডিও যেখানে সে এইরকম কিছু বিষয়ের সাথে নিজেকে যুক্ত করেছে, যার জন্য সে হয়তো কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটারদের আলোচনার একটা মুখ্য বিষয় হয়েছে। বাট এছাড়া তার ভিডিওতে আমরা কিন্তু কোনো রকম কোনো কিছু খারাপ কিছু দেখতে পাই না। সেক্ষেত্রে আমি বলবো যে যারা মানে কল্পনা দিভাইকে সহ্য করতে পারো না, তারা তাদের সেই রাগটা দীপা দিভাইয়ের মেয়েদের উপর প্লিজ মিটিও না, কারণ মেয়েগুলো কিন্তু যথেষ্ট ভদ্র, তারা ভদ্রভাবে ভিডিও করে। অনেক নোংরা নোংরা কথা নাকি তাদেরকে নিয়ে বলা হয়েছে, কমেন্ট শুনছিলাম যে খোঁচা মেরে কথা বলা হচ্ছে। তো আমি কমেন্ট সেকশন চেক করলাম দিভাইয়ের, কিন্তু সেরকম কোনো কমেন্টস দেখতে পেলাম না, হয়তো কমেন্টসগুলোকে ডিলিট করে দিয়েছে। তবে বলবো দীপা দিভাইকে যে কমেন্টসগুলো ডিলিট করবে না, আমরাও দেখতে চাই তোমার মেয়েদেরকে নিয়ে কে নেগেটিভ কমেন্ট করছে, কারণ হতেই তো পারে কোনো নেগেটিভ কমেন্ট আসেইনি, তুমি মেয়েগুলোকে ইস্যু করে এমনিই নেগেটিভ কমেন্ট নিয়ে কথা বললে, কারণ তুমি তো সচরাচর কমেন্ট ডিলিট করো না, তাই তো? Priya দিভাইকে নিয়ে যে কমেন্টগুলো করা হয়েছে, যেগুলোই তুমি রিপ্লাই দিয়েছিলে, সেগুলোও তো তুমি ডিলিট করোনি, তাহলে তোমার মেয়েদেরকে নিয়ে যে কমেন্ট করা হয়েছে, আমি তো কমেন্ট সেকশন চেক করলাম, কোনো কমেন্ট আমি দেখতে পেলাম না। তোমার ওপর একটা বিশ্বাস ভরসা আছে, সেই বিশ্বাস ভরসাটা আমার বলে নয়, অনেক ভিউয়ার্সদেরই আছে, তো সেটাকে প্লিজ ভেঙো না, তাহলে হয়তো অনেকটা কি বলবো অনেক ভিউয়ার্সরা হয়তো কষ্ট পাবে। এবার চলে আসি কল্পনা দিভাইকে নিয়ে কিছু কথা বলি, কল্পনা বোনকে নিয়ে, কারণ সবাই বলে সবাই তোমার দিদিভাই হয়, না না এটা ভদ্রতার খাতিরে সম্মানের খাতিরে বলে ফেলি। কল্পনা বোনকে নিয়ে কিছু কথা বলি। কালকে দেখলাম ছাদ ঢালাই হলো, কমপ্লিটলি ভিডিও দিল, একটা সুন্দর ফ্রেশ ভিডিও আমরা দেখতে পেলাম। না শ্বশুর মশাইয়ের দেখাশোনা করেনি, শ্বশুর মশাইয়ের অবহেলা করেছে, এই কথা একদমই বলবো না।
তবে যেই জিনিসটা এই মুহূর্তে তৈরি হয়েছে তার সূত্রপাত যে কল্পনা দিভাই করেছে, যে যতই বোঝাতে আসুক না কেন সেটা আমি বলবোই, কারণ Priya একবারও তার ভাসুরকে ঠেস মেরে কথা বলেনি। যদি কল্পনা দিভাই বলতে পারে যে আমরা যখন নার্সিংহোমে নিয়ে গেছিলাম তখন ওখান থেকে ফেরত দিয়েছিল এবং বাড়ির আদার্স মানুষেরা মানে কাকা শ্বশুর জ্যাঠা শ্বশুর ওনারা বলেছিলেন যে তোদের যদি ক্ষমতা থাকে তাহলে তোরা দে। তো সেক্ষেত্রে আমি আর আমার হাজব্যান্ড হলেই তো হবে না, বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষেরা আছে, তাদের ডিসিশানটাও নিতে হবে। তো এক্ষেত্রে যদি আরও অন্যান্য মানুষ আছে তাদের ডিসিশান নিতে হবে, সেখানে যদি আদার্স মানুষ হয় তাহলে এক্ষেত্রে Priya দিভাইও তো তাই বলেছে যে আমার কথাতেই যে কথা হবে এরকমটা নয়, বাড়ির আরও আদার্স মানুষ আছে, তারা যদি আমার কথা সেই মুহূর্তে সাপোর্ট করতো তাহলে হয়তো শ্বশুর বাবা এতদিন হসপিটালাইজড হয়ে যেতেন। তো সেক্ষেত্রে একবারও কিন্তু তার ভাসুরের নাম উল্লেখ করেনি, যেরকমটা কিনা কল্পনা বোন করেছে, মানে করেছিল যে বাড়ির আরও তো অনেক মানুষ আছে, বাড়ির আরও অনেক মানুষ বলতে কাকা শ্বশুর জ্যাঠা শ্বশুর এনারাও তো হতে পারেন, ওনারাও তো এই বাড়িরই মেম্বার্স, তাই না? সব থেকে বড় কথা যারা এই মুহূর্তে এই যে আগের দিনই দেখলাম যখন তোমার বিশ্বজিৎ দা চলে গিয়েছে কাজে, অভিজিৎ দার সাথে হেল্প করলো নিয়ে যাওয়াতে, টুকটাক এদিক ওদিক আদার্স অনেক কাজ, তো তাদেরও তো একটা ডিসিশান নেওয়ার প্রয়োজন আছে, তাই তো? তো সেক্ষেত্রে তাদের কথা বলেছিল, কিন্তু কল্পনা দিভাই গায়ে মেখে তার স্বামীর নামে নাকি বদনাম দেওয়া হচ্ছে এইরকম বলে কিন্তু একটা ভিডিও নামিয়ে ফেললো। তো এক্ষেত্রে আমি বলবো প্রথম শুরুয়াতটা কিন্তু কল্পনা দিভাই করেছে এবং তার মোট মানে কি বলবো যে আসল উদ্দেশ্য ছিল সেটা তার এই ঘর ঢালাইয়ের জন্যই এ বাড়িতে আসা। শ্বশুর মশাই অসুস্থ হয়ে পড়েন, যেই কারণে সে সেবা করে, কারণ সেবা করতে বাধ্য, নচেত আমার মনে হয় না Priya দিভাই যেমন এই ফ্ল্যাট ছেড়ে দিয়ে চলে এলো, কল্পনা দিভাই কখনো করতে পারতো। আর এই যে আমি যতদূর জানতে পারলাম Priya দিভাই শ্বশুরমশাই বাড়ি চলে এসছেন, তো সেক্ষেত্রে Priya দিভাই ফ্ল্যাটটা ছেড়ে হয়তো খুব বড় ভুল করলো, কারণ যদি বাড়ি চলে আসেন ওখানে নিয়ে গিয়ে রাখলে ওখানে বেসিন আছে, উঠান ফুটান এই সমস্ত কিছু নেই, হাতের সামনে সমস্ত কিছু, ছোট্ট দুটো বাচ্চাকেও ম্যানেজ করতে পারতো, প্লাস শ্বশুরমশাইকেও খুব ইজিলি দেখভাল করতে পারতো। তবে হ্যাঁ, Priya দিভাই হয়তো কিছু ভালো বুঝেছে, তাই এই জিনিসটা, এই ডিসিশানটা নিয়েছে, এই ডিসিশানটা হয়তো নিয়েছে। তো সেক্ষেত্রে আমি জানতে পারলাম যে এরকম নাকি শ্বশুরমশাই চলে এসেছেন। তো দেখো এইরকম পেশেন্ট কিন্তু বেশিরভাগই শুনেছি সুস্থ খুব একটা হন না, ঠাকুরের কৃপায় উনি সুস্থ হয়ে যাক এটাই চাই। তো যদি উনি সুস্থ হয়ে যান খুব ভালো, বাট যদি উনি সুস্থ না হন তাহলে ভাবো তো এই অবস্থায় একবার আয়ুষ, একবার খুশ, একবার অসুস্থ শ্বশুর মশাই, সেখানে প্রিয়ার অবস্থাটা কীরকম হবে, প্রিয়ার অবস্থাটা ঠিক কীরকম হবে? এই যে সারাদিনে ভিডিও দিতেই পারছে না। দেখো, যে কোনো জিনিসের একটা কিন্তু সঠিক টাইম আছে, তাই না? যে ভিডিওটা প্রতিনিয়ত 9টার সময় বা সকাল 9টা বা দুপুর 2টো বা বিকাল 5টা, তাহলে ভিউয়ার্সরা কিন্তু ওয়েট করে যে ওই টাইমটায় ভিডিও Priya দেবে, দেখবো। কিন্তু ভিডিও দেওয়ার যদি সঠিক টাইম না হয়, তাহলে কিন্তু ভিউয়ার্সরাও অনেকটা কি বলবো খুব ধর রেগে যায়। তো সেক্ষেত্রেও কিন্তু আইডির উপর একটা কিন্তু এফেক্ট পড়ে। তো অনেক কিছুই হচ্ছে ডিসব্যালেন্স এদিক ওদিক, তবুও Priya যে এখনও পর্যন্ত ভিডিও দিয়ে চলেছে, সমস্ত দিক সামলাচ্ছে, এর জন্য সত্যি প্রিয়াকে নিয়ে যতই ভালো বলবো ততই হয়তো কম বলা হবে। তবে হ্যাঁ, কিছু মানুষ বলবে তুমি তো প্রিয়ার পাচাটা, যারা এই কথাটা বলবে তাদেরকে বলবো পুরাতন ভিডিও দেখে এসো, যখন প্রিয়াকে নিয়ে বলার যা যা প্রয়োজন ছিল তখন কিন্তু তাই তাই বলেছি। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। তবে প্রিয়ার ভিডিও না দেওয়ার কারণ হয়তো তার শ্বশুরমশাই বাড়ি চলে এসেছেন, এটাই হয়তো হতে পারে, তবে ড্যাম শিওর হয়ে কিন্তু আমি বলছি না। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।